মহাসচিব মাওলানা মামুনুল হকের জামিন বহাল রেখেছেন আপিল বিভাগ।
মামুনুল হকের বেলটি কনফার্ম করেছে।
স্যার, এটা কি মামলা ছিল স্যার?
মামলা ছিল ওই যে কি সিদ্ধিরগঞ্জ।
দর্শক, আপনাদের জন্য একটা সুখবর আছে। মামুনুল হকের, মাওলানা মামুনুল হকের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। গুড নিউজটি আপনারা জানতে পারবেন এই ভিডিওতে পুরোভাবে, কিভাবে মামুনুল হক জামিন পেলেন এবং কিভাবে সে জেল থেকে ছাড়া পাচ্ছেন। দর্শক, চলুন আপনাদেরকে মামুনুল হকের জামিনের প্রসঙ্গটি একটু ভিডিও ক্লিপ দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন, আর বাকিটা আমি আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেব। চলুন। দর্শক বন্ধুরা, মামুনুল হকের গত এক বছর আগে বেল হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাকে জামিন দেওয়া হচ্ছে না, অর্থাৎ তাকে বের করা হচ্ছে না। এর জন্য হাইকোর্ট তাকে জামিন দিয়েছে এবং জামিন দেওয়ার মূল কারণ হচ্ছে যে মামুনুল হকের মামলায় কোনো চার্জশিট জমা দিতে পারে নাই, তাই বিচারপতি এই চার্জশিট না দেওয়ার কারণেই তাকে জামিন দিতে বাধ্য হয় এবং জামিন দিয়ে দেয়। এবং এই সূত্রে জানা গেছে যে তার মামুনুল হকের যে নারায়ণগঞ্জের মামলা ছিল, সে মামলায় এখনও চার্জশিট জমা দেওয়া হয় নাই। আর জমা না দেওয়া হওয়ার কারণে আমাদের বিচারপতি সাহেব তাকে এই শক্তির জোরে তাকে জামিন দেয়, কিন্তু সেই জামিন সূত্রেও সে বাইরে আসতে পারে না। তবে ইদানিং যে বর্তমানে নিউজটা আছে, নিউজটা আমাদের নিউজ 24 থেকেই আমি এটা কালেক্ট করেছি এবং এই সূত্রে জানাতে চাই যে যারা মামুনুল হকের শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা অবশ্যই খুশি হবেন যে মামুনুল হক জামিন হয়ে বাইরে আসলে সে আবার সুস্থ সবল জীবনে ফিরতে পারবে। আলহামদুলিল্লাহ, এটাই শেষ করছি। এবং আপনারা অবশ্যই মামুনুল হকের মন্তব্যগুলো আপনারা কমেন্টের মাধ্যমে লিখবেন যে উনি বাইরে এসে আবার কি সেই রাজনীতিতে জড়াবেন, নাকি সে ইসলামের পক্ষে কাজ করবেন, নাকি সে নিজেকেই গুটিয়ে নেবেন।